এবার রুবায়েত ফাতেমা তনির আগের ঘরের মেয়ে সানভি মাকে অনুরোধ করে বলেছে তার মা যেন তার বাবাকেই আবারও বিয়ে করে। এমনই একটি গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছে। তবে এ বিষয়ে তনি এখনও কিছু জানাননি ভক্তদের। এবার সাংবাদিক আকাশ নিবিড় অভিযোগ তুললেন চিত্রনায়িকা পরীমনি ও অপু বিশ্বাসের ওপর। তার দাবি, তার স্ত্রী বর্ষা চৌধুরীর সাথে তার সংসার ভাঙার জন্য অপু বিশ্বাস ও পরীমনি সমানভাবে দায়ী। তারা নিয়মিত বর্ষাকে সঙ্গে নিয়ে মদ পান করিয়ে খারাপ পথে নিয়ে গিয়েছিল। বর্তমানে সিফাত নুসরাতের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। কোনো নায়িকাদের চেয়ে রূপে গুণে সে কম নয়। ভক্তরা বলছে, অপু বিশ্বাসের জন্যই তার জনপ্রিয়তা বেড়ে চলেছে। সম্প্রতি পরীমনি তার ফেসবুক ভেরিফাইড পেজে তার দুই সন্তানের একটি ভিডিও শেয়ার করেছেন। দুই সন্তানকে নিয়ে পরীর জীবন আনন্দে ভরপুর। এই পরীকে ভক্তরা ভীষণ ভালোবাসে।
গতকালকে ভূমিকম্পের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিতে দেখা গেল ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনিকে। ভূমিকম্প নিয়ে পরীমনি লেখেন, আমার এমন ভার্টিগো, ভূমিকম্প হলেও টের পাই না। আমার সারাক্ষণই এমন ভূমিকম্প ফিল হয়। কেমন অসহায় লাগে এসব ভাবতে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। পরীর সেই পোস্টে ভক্ত অনুরাগীরা নায়িকার সুস্থতা কামনা করেন, একই সঙ্গে নিরাপদে থাকারও আহ্বান জানান।
সম্প্রতি ছোট পর্দার জনপ্রিয় নায়ক ফারহান আহমেদ জোভান ফেসবুকে নিহা ও তটিনীর একটি ছবি পোস্ট করেছেন এবং ক্যাপশনে লিখেছেন, একজন তটিনী আরেকজন নিহা। অনেকেই ভাবে তারা দুজনেই এক মানুষ, কিন্তু কার হাসি বেশি সুন্দর বলুন তো ভক্তরা? ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া। তিনি যেমন গুণে তেমনি রূপে। তিনি শুধু নায়িকা নন, তিনি একজন সফল গায়িকাও। সম্প্রতি তার কোনো সিনেমার আপডেট পাওয়া না গেলেও সোশ্যাল মিডিয়ায় তিনি বরাবরই অ্যাক্টিভ থাকেন। ভক্তরা তার নতুন সিনেমার জন্য অপেক্ষা করে আছেন। আবারও গায়ক শেখ সাদীর সঙ্গে চিত্রনায়িকা পরীমনির প্রেমের গুঞ্জন উঠেছে। তাদের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। তবে এ বিষয়ে পরীমনি এখনও মুখ খোলেননি। খুব শীঘ্রই শাকিব খানের সাথে জুটি বেঁধে দেখা যাবে ইধিকা পালকে। আগামী ঈদে বরবাদ সিনেমা নিয়ে আসছে এই জুটি। চিত্রনায়িকা দিঘি শাকিব খানের সাথে সিনেমা করতে চায় না, কিন্তু জায়েদ খানের সাথে তো সিনেমা করতে কোনো সমস্যা নেই। দিঘির জন্য জায়েদ খানই পারফেক্ট, এমনটাই বলছেন তার ভক্তরা।
অপু বিশ্বাস ও বুবলির কারণেই ক্যারিয়ারে সফলতা পেয়েছে শাহরিয়ার নাজিম জয়। একটা প্রোগ্রামে এটি স্বীকার করেছেন জয় নিজেই। মেহজাবিন চৌধুরী বিয়ে করছেন কবে? এমন প্রশ্ন রয়েছে ভক্তদের মনে। তবে এই প্রশ্ন শুনে মেহজাবিন হেসে উড়িয়ে দেন।